বন্ধুরা, 7ই ডিসেম্বর শনিবার চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভে আমাদের বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে, যেই নিম্নচাপটি ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আবারও এই শীতের মধ্যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় ফ্রেঞ্জেল যেখানে তৈরি হয়েছিল ঠিক সেইখানেই তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, যেটি পরবর্তীতে আস্তে আস্তে ক্রমশ উত্তর এবং পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশ তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কোন উপকূলে আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি জাঁকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী পূর্বাভাস দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রের থেকে পরিষ্কারভাবে দেখতে পারছি। তারপর আমরা বৃষ্টি বজ্রমুট করে দেখাবো এবং আস্তে আস্তে আমরা ঘূর্ণিঝড়ের আপডেটও আপনাদেরকে জানাবো, তারপর তাপমাত্রা নিয়েও আপনাদেরকে আরও ডিটেলস আপডেট দিয়ে দেব। তো এক এক করে আমরা জেনে নেব। প্রথমত আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি, তারপর আমরা বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গার আবহাওয়ার আপডেটগুলো আপনাদেরকে দেব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় একদম আকাশ পরিষ্কার রয়েছে। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি একদম ঝকঝকে আকাশ পরিষ্কার। পাশাপাশি উত্তরের মালদা, এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর পর্যন্ত আকাশ পরিষ্কার রয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে ওপরের যে পাঁচটি জেলা রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। সকাল থেকেই আকাশ মেঘলা রয়েছে, সকালে অনেকটাই কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেভাবে কিন্তু সূর্যের দেখা নেই, অর্থাৎ রোদ সেভাবে কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি। তবুও আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পংয়ে এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে। অসমের দিকেও বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, পাঠশালাতেও আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। গুয়াহাটি, তেজপুর, এদিকে নওগাঁও, জোরহাট, নর্থ লখিমপুর এবং ডিব্রুগড়ের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকেও আমরা কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশই দেখতে পাচ্ছি। উত্তরের দিকে রংপুরের দিকেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রামে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে এবং ত্রিপুরাতেও আপনারা দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কারই রয়েছে।
তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা কবে থেকে রয়েছে, নতুন যে নিম্নচাপ তৈরি হচ্ছে এই নিম্নচাপের কতটা প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়বে, আসুন আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে একটু দেখে নিই এই মুহূর্তে সরাসরি লাইভে যে নিম্নচাপটির অবস্থান এবং এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে যে মেঘ ঘনীভূত হচ্ছে সেটা কিন্তু আপনারা একদম নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমাদের বঙ্গোপসাগরে ক্রমশ নিম্নচাপটি ঘনীভূত হচ্ছে এবং এর প্রভাবে প্রচুর পরিমাণে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে রয়েছে, এদিকে মালাক্কা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ক্রমশ মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যাই। বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে আরও ডিটেলস আপডেট প্রোভাইড করি। আজকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আপনারা যদি দেখেন 9 তারিখ নাগাদ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে আর একটু ডিপলিভাবে দেখতে পারবেন। 9 তারিখে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন দিনাজপুর, গঙ্গারামপুর থেকে শুরু করে এদিকে রাজগঞ্জ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন রায়গঞ্জ থেকে শুরু করে করণদিঘি, কিষানগঞ্জের দিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকেও আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাতের পরিবেশ। কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, কলকাতা তার আশেপাশে বেশ কয়েকটি জেলাতেও মেঘলা আকাশ থাকবে এবং কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি তাপমাত্রা করে তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে বিশেষ করে 9-10 তারিখ বা 11 তারিখের মধ্যেই অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হবে এবং শীত জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো তাপমাত্রা করেই আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা এই মুহূর্তে যেটা আপডেট সেটা দেখতে পারলাম যে আজকে সেভাবে বৃষ্টিপাতের পরিবেশ নেই, শুধু উত্তরবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার। আগামীকালও একই রকম পরিস্থিতি, সোমবার দিন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আবার মঙ্গলবার থেকে যথারীতি আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আবার 12 তারিখ, 13 তারিখ দেখতে পাচ্ছেন, 14 তারিখ, 15 তারিখ, এমনকি 16 তারিখ পর্যন্ত কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারছি না। তবে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ ঘনীভূত হয়ে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নেবে, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবারও অন্ধ্র তামিলনাড়ু উপকূলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট দেখতে পাচ্ছি। জিএফএস মডেলের তরফ থেকেও কি জানাচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। জিএফএস মডেল বলছে যে আবারও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যেটি ক্রমশ একদম অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় ফ্রেঞ্জেল যে জায়গাতে আছড়ে পড়েছিল ঠিক একই জায়গায় ঘূর্ণিঝড় শক্তির যে প্রবেশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে অবশ্যই এখনও 15 থেকে 16 তারিখ আসতে দেরি রয়েছে। এর মধ্যে ঘূর্ণিঝড়গুলো তার গতিপথ এবং অভিমুখ পরিবর্তন করে, আবারও পরিবর্তন করতেই পারে। তো অবশ্যই আমরা লাইভ আপডেট দেবো, সেগুলো আপনাদেরকে দেখতে হবে। প্রতিনিয়ত প্রতিদিন আমরা লাইভ আপডেট দিচ্ছি, সেই আপডেটগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হচ্ছে কিনা, যদি তৈরি হয় সেটা কোন দিকে এগিয়ে যাচ্ছে, সেই আপডেটে কিন্তু আপনারা জানতে পারবেন। আবার আমরা ECM আপডেটে চলে গিয়ে মেঘমালা করে আপনাদেরকে দেখাবো, দেখিয়ে দেবো যে এই মুহূর্তে কতটা মেঘ রয়েছে আমাদের বঙ্গের দিকে। এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘ এবং অসমের দিকে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে সোমবার দিন যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেহেতু কিছুটা মেঘ আমরা উত্তরবঙ্গে আরেকটু বেশি পরিমাণে লক্ষ্য করতে পারবো। তবে বেশি পরিমাণে বৃষ্টি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে রায়গঞ্জ এই সাইডে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রায় ফিরে যাই, তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। আজকের এই মুহূর্তে তাপমাত্রা প্রায় আমরা যদি ধরি তাও লক্ষ্য করতে পারবো 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে গেছে গত কয়েকদিনের তুলনায়। দেখতে পাচ্ছি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় কলকাতা, হাওড়া, হুগলি এই সাইডে তাপমাত্রা রয়েছে। সুন্দরবনের দিকে 27, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 27 থেকে 28, ঝাড়গ্রাম, চাকুলিয়া একই রকম রয়েছে, পুরুলিয়ার দিকে 24-25 ডিগ্রি রয়েছে, বাঁকুড়াও তাই, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও তাই রয়েছে, বর্ধমান, শান্তিপুর এদিকেও মোটামুটি 26-27 ডিগ্রি ঘরে তাপমাত্রা, মুর্শিদাবাদে 22 থেকে 23 ডিগ্রি, বীরভূমে 24 থেকে 25, মালদায় 24, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর এদিকেও তাপমাত্রা অনেকটাই কম এবং বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও 22 ডিগ্রি এবং দার্জিলিংয়ে 10 থেকে 12 ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও মোটামুটি দেখতে পাচ্ছি 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাংলাদেশের পূর্ব দিকটায় 24-25 ডিগ্রি রয়েছে। আবার কাশপিয়া, ঢাকা দেখতে পাচ্ছেন, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, এদিকে বরিশাল, খুলনা, সাতক্ষীরা এদিকেও 24-25 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। ত্রিপুরা জুড়েও 25 থেকে 26-এর ঘরেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। এবার যেটা আপনাদেরকে বলছিলাম যে জাঁকিয়ে শীতের সম্ভাবনা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। প্রায় ধরুন ওই সোমবার থেকেই প্রায় অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হবে। আবার 11 তারিখে যদি আমরা দেখি, 11 তারিখে এক ধাক্কায় আরও তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখে আরও নিম্নমুখী হবে এবং 13 তারিখ থেকে মোটামুটি দেখতে পারবো 13-14 তারিখে তাপমাত্রার পারদ অনেকটাই পরিবর্তন হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, পাশাপাশি উত্তরবঙ্গ জুড়ে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।